গুনা করছি মাওলা জীবনে, কত গুনা করছি মাওলা এই জীবনে, মাফ করে দাও তোমার নামের খাতিরে। আল্লাহ, তুমি দেখো আমার মা বোনেরা কান্দে মালিক, আমার হাজি সাহেব দাড়ি পাকা বাজানরা কান্দে গো। যেই পাহাড়ের এখানে দাঁড়াইয়া, পাহাড়টা আমাদের পিছনে, যেই পাহাড়ের কাছে দাঁড়ায় আমার নবী কাঁদছিল আরাফার মাঠে। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আমার অনেক ভাইরা আরাফার মাঠের পাহাড়টা দেখে, চোখে দেখে, আসতে পারে না। আমার কত মা বোনেরা ইউটিউবে দেখে, এই পাহাড়ের কাছে আসতে পারে না গো। আল্লাহ, যেখানে আমার মা হাওয়া, আমার বাবা আদম যেই মাঠে দাঁড়াইয়া মিলন হইয়া 360 বছর পরে কেঁদে কেঁদে দোয়া করছিল, আমরা তো তার সন্তান আল্লাহ। আমার মারে আর বাবারে যদি এই মাঠে মাফ করতে পারো, আমাদেরকে মাফ করে দাও না আল্লাহ।
আমিন।
আল্লাহ, তুমি তাকায় দেখো আমার দাড়ি পাকা বাজানরা কাঁদে। আল্লাহ, এদের মধ্যে কার যেন জনম দুঃখিনী মা গো মা, কার যেন জনম দুঃখ মিয়া বাবা, যেই বাবা পরের জমিতে কামলা দিয়ে আমারে লেখাপড়া করাইলো, আমার মা বোনদের স্বামীর হাতে তুলে দিল, আমাদেরকে আলেম বানাইলো। আজকে এই বাবা অনেকের কবরে। এই মাঠের ওসিলায় মা আদম, বাবা হাওয়া, এই জাবালে রহমায় যেখানে আমার নবী কেঁদেছে, এর ওসিলায় আমাদের জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ, আমার ভাইরা যারা কাঁদে এদের মাফ করে দাও। আল্লাহ, আমার সঙ্গে যারা আসছে তাদের মাফ করে দাও। আল্লাহ, আমরা ছেলে মেয়ে রেখে আসছি, আসার সময় কত কান্দা কাঁদছে। আল্লাহ, যারা আসতে পারে নাই, আমাদের ছেলে মেয়েদেরকে আসার সুযোগ দান করো। আল্লাহ, অনেক বোনেরা বলে, হুজুর, আমার ছোট্ট মেয়েটা আসার সময় অনেক কাঁদছে, মা তুমি কই যাও, আব্বু কই যাও।
অনেক মা বোনেরা আছে, নাতিরা বলছে, "নানা কই যাও, দাদা কই যাও?" তাদেরকে বুঝ দিয়ে রাইখা আইছি, খেলনা লইয়া আসবো তোমার লাইগা। আল্লাহ, তুমি তাদেরকে কবুল করে নিও। আল্লাহ, সারা পৃথিবীতে অনেক মা বোনেরা দোয়া চায় প্রতিদিনই টেলিফোনে, কারো ছেলে নাই, কারো মেয়ে নাই, কেউ দোয়া চাইছে আরাফার মাঠে যা চাবো তাই বলে কবুল হবে। আল্লাহ, আল্লাহ, আরাফার মাঠে দাঁড়ায় দোয়া করছে, সারা বিশ্ব থেকে যারা আমার কাছে দোয়া চাইছে, আমার মুহিব্বিনরা, আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করে দাও। একটা বার তাদেরকে এই মাঠে আসার সুযোগ দাও। পৃথিবীর যে প্রান্ত থেকে আমার ভক্ত আছে, আল্লাহ তাদের একবার আসার সুযোগ দান করো। আল্লাহ তাদের সবাইকে মাফ করে দাও। আল্লাহ, প্রতিদিন আমার প্রবাসী ভাইরা আমার মসজিদ মাদ্রাসায় দান করে, আল্লাহ তাদের সবাইকে কবুল করো। আল্লাহ, এখানে অনেকেই এই প্রবাসী ভাইরা আমার মসজিদ মাদ্রাসায় দান করে দোয়া চাইছে, তাদের সকলকে আপনি কবুল করে নেন। আল্লাহ, আরাফার মাঠে যারা খেদমত করে, অনেক প্রবাসীরা আমার দেখে ছুটে আসে, আল্লাহ এদেরকে তুমি কবুল করে নাও। এই যে দেখো প্রবাসীরা যারা এই আরাফার মাঠে কাজ করে, এই রৌদ্রের মধ্যে পরিষ্কার করে, আজকে তারাও দোয়ায় শরিক হয়ে গেছে। আল্লাহ দেখো, এরা আমারে চিনে, এরা আমার বাংলাদেশের সম্পদ। আল্লাহ, রেমিটেন্স যোদ্ধা। আল্লাহ, সারা বাংলাদেশে তো রেমিটেন্স যোদ্ধা আছে প্রবাসী ভাইরা, আল্লাহ এদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ, আরাফার মাঠে যারা ধোয়া মোছা করে, ঝাড়ু দেয়, তারাও দেখো দোয়া শরিক হয়ে গেছে। আল্লাহ, এদের মনে কত কষ্ট, বালিশটা মাথায় দিয়ে ঘুমাইতে গেলে বিবির কথা মনে করে, ছেলেটার কথা মনে পড়ে। আল্লাহ, রেমিটেন্স যোদ্ধা এই প্রবাসীদেরকে কবুল করো। আল্লাহ, আমার মা বোনদেরকে কবুল করো। যারা এবার আসছে উমরায়, এই রমজান মাসে দোয়া করছে, আল্লাহ এদেরকে হজে আসার তৌফিক দান করো। আল্লাহ, এদের হজে আসার তৌফিক দান করো, এদের হজে আসার তৌফিক দান করো, এদের টাকা পয়সাগুলো কবুল করো। সারা পৃথিবীতে যারা আসতে চায়, একবার আসার সুযোগ দান করো, একবার আসার সুযোগ দান করো। যারা দোয়া চাইছে বাংলাদেশ থেকে, অনেক ভাইরা আমার মুহিব্বিন মুহাব্বতের, যারা যে যেখান থেকে দোয়া চাইছে, প্রত্যেককে একবার আসার সুযোগ দান করো, একবার হজ্জে মাবরুর নসিব করো। ছেলে মেয়ে বিবি বাচ্চা সহ আমার সবাই আত্মীয় স্বজনকে কবুল করো। আমার মায়ের কবরটা জান্নাতের টুকরা বানাও, আমার মসজিদ মাদ্রাসাকে কবুল করো। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।